রুবিনা তার এই প্রতিজ্ঞা নিয়েছিল যে যে যুবক তার দশটি প্রশ্নের সঠিক উত্তর দেবে এবং পাশা খেলায় তাকে পরাজিত করবে, তাকেই সে বিয়ে করবে। নতুবা সে সারা জীবন কুমারীই থাকবে আর এই ভেবে সন্তুষ্ট থাকবে যে আল্লাহ তার সমকক্ষ কাউকে তৈরি করেননি। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা আগে কখনো হয়নি। বাগদাদ শহরের আমির হারুনের কন্যা রুবিনা তার সৌন্দর্যের জন্য দেশ বিদেশে খ্যাতিলাভ করেছিল। রাজকুমারী রুবিনা এতটাই সুন্দরী ছিল যে বেহেশতের হুর পরীরাও তার সামনে ফ্যাকাশে লাগত। যখন সে প্রাসাদের করিডর দিয়ে হেঁটে যেত, তখন তার রেশমি ওড়নার মৃদু স্পর্শে বাতাসেও সুগন্ধ ছড়িয়ে যেত। আল্লাহ রুবিনাকে সৌন্দর্যের পাশাপাশি অফুরন্ত জ্ঞানও দিয়েছিলেন। সে কেবল রূপের রানীই ছিল না, বরং গুণেরও এক অনন্য প্রতিমূর্তি ছিল। আর যেখানে এত সব গুণ থাকে, সেখানে অহংকার ও গর্বের নিবাস না থাকাটা তো সম্ভবই না। রাজকুমারী রুবিনা এই পণ করেছিল যে যে যুবক তার দশটি প্রশ্নের সঠিক উত্তর দেবে এবং পাশা খেলায় তাকে পরাজিত করবে, তাকেই সে বিয়ে করবে। অন্যথায় সে সারা জীবন কুমারী থাকবে এবং শেষ পর্যন্ত এই ভেবে তৃপ্তিলাভ করবে যে সেই মহান আল্লাহ তার সমকক্ষ কোনো পুরুষ তৈরি করেননি, সমগ্র পৃথিবীতে তার যোগ্য কোনো পুরুষ জন্ম নেয়নি। রাজকুমারী রুবিনার আরও একটি নিয়ম ছিল যে যে যুবক তার প্রশ্নের উত্তর দিতে পারবে না, সে আর কখনও বাইরে যেতে পারবে না। তাকে তার বন্দী হয়ে আজীবন কারাবাস ভোগ করতে হবে। সে চাইত না যে কোনো সাধারণ যুবক শুধু তার সৌন্দর্য দেখার জন্য এসে অসফল হয়ে বাইরে গিয়ে তার রূপের গুণগান করে বেড়াক। রাজকুমারী রুবিনার বিশ্বাস ছিল যে যে পুরুষ তাকে একবার দেখেছে, সে হয় তার স্বামী হবে অথবা সারা জীবনের জন্য তার বন্দী হবে। এত কঠোর নিয়ম থাকা সত্ত্বেও অনেক যুবক নিজেদেরকে জ্ঞানী মনে করে রাজকুমারীর পরীক্ষায় অংশ নিল এবং ফলস্বরূপ তারা সবাই তার বন্দী হয়ে রইল। কিন্তু তারপর একদিন এমন কিছু ঘটল যা আগে কখনও ঘটেনি। একজন যুবক কোনোভাবে তার বন্দিশালা থেকে পালাতে সফল হল। সে মরুভূমিতে এখানে সেখানে ঘুরতে লাগল এবং বিড়বিড় করে বলতে লাগল, হে মালিক, হয় আমাকে উঠিয়ে নাও, নয়তো রাজকুমারী রুবিনার দর্শন করাও। আমি এমন জীবন চাই না যেখানে সে নেই। রাজকুমারীর বিরহে সে ব্যাকুল হয়ে এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিল। একদিন সে মদিনা শহরের বাইরে এসে পৌঁছাল। ঠিক সেই সময় আমির ইউসুফ ও শিকার করতে করতে সেখানে এলেন। যুবকটি তখনও ওইসব কথা বিড়বিড় করতে করতে বিলাপ করছিল। তার বিরহ ভরা কথা শুনে আমির ইউসুফ তার কাছে এলেন এবং তার দুর্দশা দেখে জিজ্ঞাসা করলেন, তোমার উপর এমন কি বিপদ এসেছে যে তুমি এত ব্যাকুল হয়েছ? যুবকটি বলল, আমাকে আমার হাল জিজ্ঞাসা করবেন না, আমার প্রাণ বের হয়ে যাচ্ছে। আমি এখন সব জায়গায় শুধু তাকেই দেখি। যুবকের কথা শুনে আমির ইউসুফ বুঝতে পারলেন যে এই যুবক কোনো নারীর প্রেমে পড়েছে। তিনি যুবকটিকে সান্ত্বনা দিয়ে বললেন, বন্ধু, তোমার হৃদয়ের সমস্ত দুঃখ আমাকে বলো, আমি তোমার মনের ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। আমির ইউসুফের কথা শুনে যুবকটি আমিরকে নিজের সম্পর্কে সবকিছু বলে দিল।
সবকিছু শুনে আমির ইউসুফ বললেন, ভয় পেও না বন্ধু, আমি তোমার সমস্যার সমাধান অবশ্যই করব। এবং তাকে নিজের সাথে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। গল্পে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সবাইকে আমির ইউসুফ সম্পর্কে বলি। আমির ইউসুফ মদিনা শহরের একজন খুব দয়ালু এবং প্রতাপী আমির ছিলেন। তিনি গুরু সুলাইমানের শিষ্য ছিলেন। এক সময় তিনি গুরু সুলাইমানের অনেক সেবা করেছিলেন। আমিরের সেবায় খুশি হয়ে গুরু সুলাইমান তাকে একটি কথা বলতে পারা সুলাইমানি নামের টিয়া পাখি দিয়েছিলেন। সেই টিয়া পাখিটি খুব জ্ঞানী ছিল। আমির ইউসুফ টিয়া পাখির সাথে কথা না বলে কোনো কাজ করতেন না। আমির ইউসুফ যুবকটিকে নিয়ে প্রাসাদে রাখলেন এবং নিজে টিয়া পাখির কাছে এসে যুবকের সমস্ত হাল বললেন। টিয়া পাখি যুবকটিকে নিজের কাছে ডেকে বলল, হে বন্ধু, তুমি সেই নারীর জন্য কেন নিজের প্রাণ হারাতে চাইছ? তার রূপে কেবল উপরের চাকচিক্য আছে, ভেতর থেকে সে বিষের ঝোপ। ভাগ্য ভালো যে তুমি সেখান থেকে পালাতে সফল হয়েছ, এবং যদি এখনও তোমার মন না মানে তবে আমার এই গল্প শোনো। ইয়েমেন শহরে একজন কসাই থাকত। তার স্ত্রী খুব সুন্দরী এবং রূপসী ছিল, কিন্তু সে ছিল চরিত্রহীন। সেই নারীর একটি ছেলে ছিল। নারীর গ্রামেরই এক জাদুকর ব্যক্তি দাউদের সাথে সম্পর্ক ছিল। যখন কসাই কাজ করতে যেত তখন দাউদ আসত এবং তার সাথে আনন্দ করত। যখন কসাইয়ের আসার সময় হতো তখন সে সেখান থেকে চলে যেত। একদিন সেই নারীর ছেলে সবকিছু দেখে নেয় এবং তার বাবা কসাইকে সবকিছু বলে দেয়। কসাই যখন এই কথা জানতে পারল তখন সে রাগে জ্বলে উঠল। রাগে সে তার সেই স্ত্রীকে অনেক মারল। একদিন কসাই কাজ করতে গিয়েছিল, তখনই দাউদ তার কাছে এলো এবং জিজ্ঞাসা করল, কি হয়েছে, আজ তুমি খুব বিষণ্ণ দেখাচ্ছ? নারীটি বলল, আমার ছেলে তোমার এবং আমার আনন্দের সবকিছু দেখে নিয়েছে এবং তার বাবাকে বলে দিয়েছে। এখন আমার স্বামী আমাকে খুব মারে। দাউদ কিছু ভেবে বলল, তোমার ছেলের গলা টিপে মেরে ফেলো, যাতে তোমার হৃদয়ের দুঃখ শেষ হয়ে যায়। নিজের প্রেমিকের কথা শুনে সেই নারী কামদেবের বশে তার ছেলেকে মেরে ফেলল। যখন কসাই কাজ করে ফিরে এলো তখন সে চিৎকার করে কাঁদতে লাগল, কেউ বাঁচাও, এই জালেম আমার ছেলেকে মেরে ফেলেছে, হায় আমার লাল। নারীটির কান্না শুনে মহল্লার অনেক লোক ছুটে এলো এবং জিজ্ঞেস করল, কি হয়েছে? তখন সেই ছলনাময়ী নারী বলল, আমার ছেলে এক দিরহামের জন্য জেদ করছিল, তাই এই নির্দয় রাগে তাকে মেরে ফেলেছে। এই কথা শুনে রক্ষীরা দুজনকে আমিরের কাছে নিয়ে গেল। নারীটি আমিরের সামনেও একই কথা বলল। আমির জিজ্ঞেস করলেন, সেই সময়ের কোনো প্রত্যক্ষদর্শী বা সাক্ষী ছিল যে এই সব কিছু দেখেছে? সেই নারী বলল, মহারাজ, অমুক অমুক একজন দাউদ নামের ব্যক্তি সেখানে দাঁড়িয়েছিল।
আমির দাউদকে ডেকে জিজ্ঞেস করলেন। তখন সে তার প্রেমিকার কথা অনুযায়ী সাক্ষ্য দিল, যা শুনে আমির কসাইকে মৃত্যুদণ্ড দিলেন। এতটা গল্প বলে সোলাইমানি টিয়া পাখি বলল, হে যুবক, নারী জাতির কোনো ভরসা নেই। তুমি ভাগ্যবান যে রাজকুমারী রুবিনার প্রাসাদ থেকে পালানোর সুযোগ পেয়েছ। আবার নিজের গলা ফাঁসাতে যেও না। যুবকটি বলল, হে সোলাইমানি টিয়া পাখি, আমার প্রাণ চলে গেলেও একবারের জন্য হলেও রাজকুমারী রুবিনাকে যেন পাই। এই কথা বলে সে লম্বা শ্বাস নিতে লাগল। তার এই অবস্থা দেখে আমির ইউসুফ বললেন, হে সোলাইমানি, যতক্ষণ না এই যুবক সেই নারীকে পাবে ততক্ষণ তার দুঃখ দূর হবে না এবং আমারও শান্তি নেই। আমি নিজে সেখানে যাব এবং রাজকুমারী রুবিনার দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমির রানীর দশটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাগদাদ যাওয়ার প্রস্তুতি নিতে লাগলেন। তখন তার বুদ্ধিমান টিয়া পাখি বলল, দাঁড়ান মহারাজ, জানি না বাগদাদ নামের কোনো শহর আছে কিনা, জানি না কোনো রুবিনা নামের রাজকুমারী আছে কিনা। মহারাজ, বুদ্ধিমানের কাজ হবে যে আপনি আগে আমাকে যেতে দিন, যদি সবকিছু ঠিক থাকে তবে আপনি অবশ্যই যাবেন। আমির ইউসুফের টিয়া পাখির কথা সঠিক মনে হল। টিয়া পাখি সোলাইমানি কিছু ভেবে বলল, মহারাজ, আরেকটি কাজ করুন, আমার পাখায় নানা ধরনের হীরা এবং মুক্তা গেঁথে দিন। আমির ইউসুফ তাই করলেন এবং টিয়া পাখিকে ভালোভাবে সাজিয়ে বিদায় দিলেন। কয়েকদিনের উড়ানের পর সোলাইমানি বাগদাদে পৌঁছাল। সেখানে গিয়ে সে রাজকুমারী রুবিনার প্রাসাদের ছাদে গিয়ে বসল। যখন রুবিনার দৃষ্টি সেই টিয়া পাখির দিকে গেল, তখন সেও তার সৌন্দর্য দেখে অবাক হয়ে গেল। সে এত সুন্দর এবং হীরা মুক্তার পাখা নিয়ে কোনো টিয়া পাখি কখনও দেখেনি। রাজকুমারী বলল, হে টিয়া পাখি, তুমি কোন দেশ থেকে এসেছ এবং কোন দেশে যাবে? তোমার এখানে আসার উদ্দেশ্য কি? টিয়া পাখি বলল, হে রানী, মদিনা শহরের আমির ইউসুফ আমাকে এখানে পাঠিয়েছেন। আমি শুধু এটি জানতে এসেছিলাম যে সত্যি কোনো বাগদাদ শহর এবং রাজকুমারী রুবিনা আছে কিনা। কিন্তু হে রানী, আমি তোমাকে একটি কথা জিজ্ঞেস করতে চাই। সত্যি বলো, তুমি এত বিষণ্ণ কেন? এমন কি পাপ করেছ তুমি?
টিয়া পাখির কথা শুনে রাজকুমারী রুবিনা হতবাক হয়ে গেল। সে মনে মনে ভাবল, এই টিয়া পাখি নয়, বরং কোনো যুবক। সে মন্ত্র দিয়ে টিয়া পাখির রূপ ধরে আমার রহস্য জানতে এসেছে। একে ধরে মেরে ফেলা উচিত। এই ভেবে রানী বলল, সবাই জন্ম থেকেই পাপী হয় যারা এই পৃথিবীতে আসে। আমি এই শরীর পেয়ে কোনো সুখ পারিনি। হে সোয়া মহারাজ, আমি বর খোঁজার জন্য অনেক দেশে দরবেশদের পাঠিয়েছিলাম, কিন্তু কারোর সাথেই আমার জুটি মিলল না। রাজকুমারীর কথা শুনে টিয়া পাখি বলল, হে রাজকুমারী, তুমি যেমন সুন্দরী এবং আকর্ষণীয়, তেমনই আমার আমির। আল্লাহ তোমাদের দুজনের জুটি তৈরি করেছেন, তাই তুমি আমার সাথে চলো।
রাজকুমারী রুবিনা টিয়া পাখির কথা শুনে বলল, হে টিয়া পাখি, তুমি ঠিক বলছ, তোমার কথায় আমার বিশ্বাস আছে। আল্লাহ দয়া করেছেন যে তুমি আমাকে দর্শন দিয়েছ। এখন তুমি আমাদের কাছে এসো এবং বলো সেই আমির কে এবং কোথায় থাকেন। আমার আংটি নিয়ে যাও এবং তার সাথে আমার বিয়ে করাও। আমি তার দাসী হয়ে জন্ম জন্ম তার দর্শন করব। টিয়া পাখি বলল, আমি তোমার কাছে আসব না, তুমি একজন ছলনাময়ী নারী। শুনেছি তুমি প্রলুব্ধ করে বন্দি করে ফেলো। রাজকুমারী বলল, আমি একদম সত্যি বলছি, আমি তোমার সাথে যেতে প্রস্তুত, সেই ওপরওয়ালা সাক্ষী। তুমি আমার কাছে এসো, আমি তোমার আতিথেয়তা করব। তুমি আমাকে কেন ভয় পাচ্ছ? আমাকে দাসী বানিয়ে তোমার সাথে নিয়ে যেও। রাজকুমারীর কথা শুনে টিয়া পাখির বিশ্বাস হয়ে গেল। সে উড়ে তার কাছে চলে গেল। রাজকুমারী সঙ্গে সঙ্গে সেই টিয়া পাখিকে ধরে ফেলল এবং কপট হাসি দিয়ে বলল, হে দাসী, তাড়াতাড়ি ছুরি নিয়ে এসো এবং এর মাথা কেটে ফেলো। এটি কোনো টিয়া পাখি নয়, এটি তো কোনো বড় পাপী যে মন্ত্রতন্ত্র করে আমার রহস্য জানতে এসেছে। টিয়া পাখি এখন অনুতাপ করছিল যে কেন সে রাজকুমারীকে বিশ্বাস করল। সে বাঁচার উপায় ভাবতে লাগল। রাজকুমারীর জালে আটকে পড়া টিয়া পাখির প্রাণ বিপন্ন হয়ে গেল। ভাবল, ভালোই তো সবকিছু দেখে নিয়েছিলাম, কেন অকারণে রাজকুমারীর সাথে ফালতু কথা বলতে গেলাম? সোজা গিয়ে আমিরকে বলে দিলেই হতো। এরপর সে জানত বা এই রাজকুমারী, অকারণে ঝামেলায় পা ঢুকিয়ে দিলাম। ভাবল, এখন তাড়াতাড়ি কোনো কৌশল বের করতে হবে, নয়তো এই চণ্ডাল রানী আমাকে জীবিত ছাড়বে না। টিয়া পাখি বলল, হে রানী, আমার নাম সোলাইমানি টিয়া পাখি। আমি কোনো বহুরূপী নই, বরং এটাই আমার আসল রূপ। যদি তুমি আমাকে ছেড়ে দাও, তবে আমি তোমাকে তন্ত্র এবং মন্ত্র শেখাতে পারি। আমি হজরত সোলাইমানের পাকা শিষ্য। রাজকুমারী বলল, যদি তাই হয় তবে তাড়াতাড়ি আমাকে মন্ত্র বলো, নয়তো এখনই তোমার পাখা ছিঁড়ে ফেলব। টিয়া পাখি বলল, হে রানী, মন্ত্র এভাবে সবার সামনে বলা যায় না। তুমি তোমার দাসীদের এখান থেকে চলে যেতে বলো। এভাবে সবার সামনে আমি তোমাকে মন্ত্র শেখাতে পারি না, এটা কানে বলার জিনিস।
টিয়া পাখির কথা মেনে রাজকুমারী সঙ্গে সঙ্গে তার সব দাসীকে সেখান থেকে পাঠিয়ে দিল। দাসীরা চলে যাওয়ার পর যখন রাজকুমারী মন্ত্র শোনার জন্য মাথা নিচু করল, তখন টিয়া পাখি তার গালে ঠোঁট দিয়ে আঘাত করল। রাজকুমারী রুবিনা চিৎকার করতে করতে ব্যাকুল হয়ে মাটিতে পড়ে গেল। সে কিছু বোঝার আগেই টিয়া পাখি সেখান থেকে উড়ে আবার জানালায় গিয়ে বসল। রাগে লাল নীল হয়ে রাজকুমারী তার দাসীকে ডেকে বলল এবং বলল, এই দুষ্ট টিয়া পাখিকে শিকার করার জন্য তাড়াতাড়ি বাজপাখিকে নিয়ে এসো। যখন দাসী বাজপাখির খাঁচা নিয়ে এলো, ততক্ষণে টিয়া পাখি সেখান থেকে উড়ে চলে গেছে। কয়েকদিনের উড়ানের পর সে আমির ইউসুফের কাছে এসে পৌঁছাল এবং বলতে লাগল, হে মহারাজ, নারীর রূপ যৌবন দেখার মতো। যুবকের কথা একদম সত্যি, যে কেউ তাকে একবার দেখে নিলে তার মোহ কোনোভাবেই ছাড়তে পারে না। কিন্তু মহারাজ, তার স্বভাব খারাপ। প্রথমে সে আমাকে আদর করে নিজের কাছে ডেকে ধরে ফেলল এবং তারপর আমাকে মারতে উদ্যত হল। শুধু গুরু সুলাইমানের কৃপায় অনেক কষ্টে কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়েছি।
টিয়া পাখির সব কথা শুনে আমির ইউসুফ তাকে সাবাস দিয়ে বললেন, সোলাইমানি, তুমি খুব ভালো করেছ। এখন তুমি চিন্তা করো না, আমি নিজে সেই রাজকুমারীর সাথে মোকাবেলা করব। পরের দিন আমির অস্ত্র বাঁধলেন, টিয়া পাখিকে হাতে নিলেন এবং ঘোড়ায় চড়ে রাজকুমারী রুবিনার শহরের দিকে চললেন। কিছুদিনের যাত্রার পর আমির ইউসুফ বাগদাদ শহরে পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি প্রহরীকে রাজকুমারীকে খবর দিতে বললেন। যখন দাসীরা রাজকুমারীকে আমির ইউসুফের আসার খবর দিল, তখন রুবিনা বলল, সে কি আমার সব শর্তের সাথে ভালোভাবে পরিচিত? যদি হয়, তবে তাকে সম্মানের সাথে অতিথিশালায় থাকতে বলো। সেবাদাসরা রাজকুমারীর কথা অনুযায়ী আমিরকে জলখাবার খাইয়ে থাকতে দিল। রাত হলে রানী সেজে গুজে বসল এবং সৈন্যদের আদেশ দিয়ে আমির ইউসুফকে তার সামনে ডেকে নিল। আমির ইউসুফ রাজকুমারী রুবিনার সামনে বসলেন। রাজকুমারী বলল, যদি আপনি আমার দশটি প্রশ্নের সঠিক উত্তর দেন এবং পাশা খেলায় আমাকে হারান, তবে আমি আপনার হয়ে যাব। যদি তা না পারেন, তবে আপনাকে চিরকালের জন্য আমার বন্দী হতে হবে। আমির বললেন, আপনার প্রশ্ন শুরু করুন রাজকুমারী, আমি প্রস্তুত। রাজকুমারী বলল, ঠিক আছে, তবে বলুন আমির, কোন পুকুরে পানি থাকে না, কোন গাছে ডাল থাকে না, কোন পাখির ডানা থাকে না এবং কোন মৃত্যু সময়ের বাইরে হয়? আমির ইউসুফ আল্লাহকে স্মরণ করে উত্তর দেওয়া শুরু করলেন, শোনো রাজকুমারী, চোখ হল সেই পুকুর যার পানি থাকে না, মৃত্যু হল সেই গাছ যার ডাল থাকে না, জীবন হল সেই পাখি যার পাখা থাকে না, যার কোনো ভরসা নেই কখন উড়ে যাবে, আর ঘুম হল সেই মৃত্যু যার কোনো সময় নেই। রাজকুমারী দ্বিতীয় প্রশ্ন করল, কে তপস্বী যে নিত্য তপস্যা করে, কে রোজ সকালে উঠে অজু করে, কে সব রস উগলে দেয় এবং কে সব রস খায়? আমির বললেন, সূর্য এমন তপস্বী যে নিত্য তপস্যা করে, মুসলিম রোজ সকালে উঠে অজু করে, মেঘ বৃষ্টির রূপে সব রস উগলে দেয় এবং পৃথিবী হল সেই যে সব রস খায়, অর্থাৎ বৃষ্টিকে শুষে নেয়। রাজকুমারী তৃতীয় প্রশ্ন করল, এমন কি আছে যা কোনো নারী করতে পারে না, এমন কি আছে যা সমুদ্রে মিশে যায় না, এমন কি আছে যা আগুনে জ্বলে না এবং কি আছে যাকে কাল খেতে পারে না? আমির বললেন, রাজকুমারী, একজন নারী তার পুত্রের সাথে ছলনা করতে পারে না, যশ এমন জিনিস যা সমুদ্রে মিশে যায় না, ঈমান এমন জিনিস যা আগুনে জ্বলে না এবং নাম এমন একটি জিনিস যাকে কাল খেতে পারে না। আমিরের তাৎক্ষণিক এবং সঠিক উত্তর দেখে রাজকুমারী আশ্চর্যের সাথে সাথে খুশিও ছিল। সে চতুর্থ প্রশ্ন করল, এমন কি আছে যা শৈশবে ত্রিশ হাত, যৌবনে চার হাত, বৃদ্ধ বয়সে ষাট হাত এবং মৃত্যুর পর অন্তহীন? আমির বললেন, শোনো রাজকুমারী, কোনো বস্তু বা মানুষের ছায়া হল একমাত্র জিনিস যা দিনে ত্রিশ হাত, দুপুরে চার হাত, সন্ধ্যায় ষাট হাত এবং রাতে অন্তহীন হয়ে যায়।
রাজকুমারী বলল, আপনি ঠিক বলছেন আমির, এখন আমার পঞ্চম প্রশ্নের উত্তর দিন। সেটি কি যা সবসময় বদলাতে থাকে কিন্তু কখনো বদলায় না? আমির ইউসুফ বললেন, রাজকুমারী, সেটি হল পরিবর্তনের নিয়ম। পৃথিবীতে সব কিছু বদলাতে থাকে, কিন্তু এই সত্য কখনো বদলায় না যে পরিবর্তনই হল পৃথিবীর নিয়ম। যে এটি বোঝে সে জীবনের উত্থান পতনে শান্তি পায়। রাজা ইউসুফের উত্তরে এখন পর্যন্ত পুরোপুরি সন্তুষ্ট রাজকুমারী রুবিনা বললেন, খুব ভালো আমির, এবার আমার ষষ্ঠ প্রশ্নের উত্তর দিন। যদি সবকিছু আগে থেকেই নির্ধারিত থাকে, অর্থাৎ আমাদের ভাগ্য, তবে কর্ম করার কি প্রয়োজন? ষষ্ঠ প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমির ইউসুফ বললেন, ভাগ্য এবং কর্ম দুটোই একসাথে চলে। ভাগ্য আমাদের পূর্বজন্মের কর্মের ফল, কিন্তু বর্তমান কর্ম দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ বদলাতে পারি। যদি কোনো কৃষক তার খেতে কিছুই না বোনে এবং বলে যে যা ভাগ্যে আছে তাই হবে, তবে কি সে শস্য পাবে? না, তাকে পরিশ্রম করতে হবে, বীজ বপন করতে হবে, পানি দিতে হবে, তবেই ফসল আসবে। একইভাবে কর্ম আমাদের প্রচেষ্টা এবং ভাগ্য তার ফলাফল।
আমিরের আবারও প্রশংসা করে রাজকুমারী রুবিনা তার সপ্তম প্রশ্নটি করলেন, মানুষকে এই পৃথিবীতে সবচেয়ে বড় প্রতারণা কে করে? আমির ইউসুফ বললেন, হে রাজকুমারী, মানুষকে পৃথিবীতে সবচেয়ে বড় প্রতারণা তার নিজের মনই করে। মনই সেই শক্তি যা আমাদেরকে সত্য এবং মিথ্যা, মোহ এবং বৈরাগ্য, প্রেম এবং ঘৃণা, সুখ এবং দুঃখের মধ্যে জড়িয়ে দেয়। মানুষ ভাবে যে বাইরের পৃথিবী তাকে প্রতারণা করে, কিন্তু বাস্তবে বাইরের পৃথিবী কেবল একটি আয়না মাত্র। যা কিছু মনে আছে তাই পৃথিবীতে প্রকাশিত হয়। আমির ইউসুফের উত্তর শুনে রাজকুমারী রুবিনা বললেন, খুব ভালো আমির, এখন আমার অষ্টম প্রশ্নের উত্তর দিন। যদি সুখ এবং দুঃখ উভয়ই অস্থায়ী হয়, তবে মানুষ দুঃখকে এত ভয় পায় কেন এবং সুখকে ধরে রাখতে চায় কেন? আমির ইউসুফ বললেন, হে রাজকুমারী, কারণ মানুষ অজ্ঞতার কারণে ভুলে যায় যে পৃথিবীতে কিছুই স্থায়ী নয়। এই পৃথিবী পরিবর্তনশীল। সুখ এবং দুঃখ দিন এবং রাতের মতো একে অপরের পরিপূরক। কিন্তু মানুষ সুখকে ধরে রাখতে চায় এবং দুঃখ থেকে বাঁচতে চায়। কারণ যখন মানুষ সুখী হয়, তখন তার মনে হয় যে পৃথিবীর ওপর তারই নিয়ন্ত্রণ আছে। সে মনে করে যে তার ভাগ্য ভালো এবং যেমন সে চায় সব কিছু তেমনই হচ্ছে এবং সবসময় তেমনই থাকবে। কিন্তু এটি তার সবচেয়ে বড় ভ্রম। একইভাবে যখন দুঃখ আসে, তখন মানুষ তার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তার মনে হয় যে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, যদিও বাস্তবতা হল যে দুঃখ সুখের মতোই অস্থায়ী। রাজকুমারী রুবিনা নবম প্রশ্নটি করলেন, হে আমির, এই পৃথিবী কি বাস্তব নাকি কেবল একটি ভ্রম? আমির ইউসুফ বললেন, শোনো রাজকুমারী, এই পৃথিবী অস্থায়ী, তাই এটিকে সম্পূর্ণ বাস্তব বলা যায় না। যে জিনিস স্থায়ী হয় না তা ভ্রম হয়। আল কোরআনে বলা হয়েছে, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং আখিরাতের জীবন চিরস্থায়ী। হে রাজকুমারী, আমরা যা কিছু দেখি তা কেবল পাঁচটি ইন্দ্রিয় পর্যন্ত সীমাবদ্ধ।
যখন আমরা স্বপ্ন দেখি, তখন তা আমাদের কাছে পুরোপুরি বাস্তব মনে হয়, কিন্তু জেগে ওঠার পর তা কেবল একটি ভ্রম হয়। একইভাবে এই পৃথিবীও জাগৃত অবস্থার একটি স্বপ্ন মাত্র। সত্য সেটাই যা কখনো নষ্ট হয় না, এবং তা কেবল রুহ এবং আল্লাহ। আমিরের উত্তর শুনে রাজকুমারী রুবিনা বলল, হে আমির, যদি রুহ এবং আল্লাহ সত্য হয়, তবে মানুষের জন্মের আগে এবং মৃত্যুর পরের কিছু মনে থাকে না কেন? আমির ইউসুফ রাজকুমারী রুবিনার দশম অর্থাৎ শেষ প্রশ্নের উত্তর দিতে গিয়ে বললেন, রাজকুমারী, কারণ আল্লাহ আমাদেরকে ভুলে যাওয়ার বর দিয়েছেন, যাতে আমরা আমাদের পূর্বজন্মের বন্ধন থেকে মুক্ত হয়ে নতুন অভিজ্ঞতা লাভ করতে পারি। যদি মানুষের পূর্বজন্মের কথা মনে থাকত, তবে মানুষ পূর্বজন্মের সুখ দুঃখে জড়িয়ে থাকত এবং এই জীবনকে সঠিকভাবে বাঁচতে পারত না। স্মৃতির নাশই হল নতুন সৃষ্টি, অর্থাৎ যখন পুরনো স্মৃতি মুছে যায়, তখনই নতুন জীবন সম্ভব হয়। কিছু লোক গভীর ইবাদত এবং সাধনার মাধ্যমে তাদের পূর্বজন্মের ঝলক দেখতে পারে, কিন্তু এটি খুব কঠিন বা বলা যায় প্রায় অসম্ভব। মৃত্যুর পর রুহ নতুন শরীরে প্রবেশ করে এবং একটি নতুন জীবন শুরু হয়। যদি মানুষের সবকিছু মনে থাকত, তবে সে কখনো এগিয়ে যেত না। আমির রাজকুমারী রুবিনার দশটি প্রশ্নেরই সঠিক উত্তর দিলেন। এটি দেখে রাজকুমারী রুবিনা খুব খুশি হলেন। তিনি চেয়ার থেকে দাঁড়িয়ে আমিরের অভিবাদন করলেন এবং বললেন, মেনে নিলাম আমির, আপনি সত্যিই খুব জ্ঞানী, কিন্তু এখনও আমার সব শর্ত পূরণ হয়নি। এখন আপনাকে আমাকে পাশা খেলায় হারাতে হবে আমির। আমির ইউসুফ নিজেও পাশার একজন ভালো খেলোয়াড় ছিলেন। তিনি বললেন, ঠিক আছে রাজকুমারী, আপনার এই শর্তও পূরণ করার চেষ্টা করব। আমির ইউসুফ এবং রাজকুমারী রুবিনার মধ্যে পাশা খেলা শুরু হল। শেষ পর্যন্ত আমির রাজকুমারীকে পাশাতেও হারিয়ে দিলেন। এই সব কিছু দেখে রাজকুমারী রুবিনা তার বাবার কাছে গেলেন এবং সব হাল তাকে বললেন। আমির হারুন এটি শুনে খুব খুশি হলেন। তিনি উজিরকে পাঠিয়ে আমির ইউসুফকে ডাকালেন এবং খুব সম্মানের সাথে বসালেন। ইউসুফ বললেন, মহারাজ, আমি আপনার মেয়ের সব প্রশ্নের উত্তর দিয়েছি এবং তাকে পাশাতেও হারিয়েছি। এখন আপনি আপনার মেয়েকে আমার সাথে পাঠিয়ে দিন। তখন আমির হারুন বললেন, আমি কোনো শুভ সময় দেখে আমার মেয়ের বিয়ে দিয়ে আপনার সাথে পাঠিয়ে দেব। তখন আমির ইউসুফ বললেন, হে আমির, আমার বিয়ে রাজকুমারী রুবিনার সাথে হবে না, কারণ এ তো অন্য কারোর আমানত। এই কথা শুনে আমির হারুন অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ আপনি কি বলছেন? আপনি একে অন্যের আমানত কেন বললেন? তখন আমির ইউসুফ বললেন, মহারাজ, যে যুবককে আপনার মেয়ে বন্দী করে রেখেছে তাদের মধ্যে থেকে একজন যুবক তার বন্দিশালা থেকে পালিয়ে গিয়েছিল এবং সে তার রাজ্যপাট ছেড়ে মরুভূমিতে এখানে সেখানে ঘুরতে বেড়াচ্ছিল। একদিন সে আমার রাজ্যে এলো এবং একটি গাছের নিচে বসে কাঁদছিল। ভাগ্যক্রমে আমিও ওদিক থেকে যাচ্ছিলাম। তাকে দুঃখী দেখে আমি তার কাছে সব হাল জানতে চাইলাম। তখন যুবক আদি থেকে শেষ পর্যন্ত সব হাল আমাকে বলে দিল।
তখন আমি তাকে আপনার মেয়ের ওপর সত্যিকারের মোহিত জেনে তাকে কথা দিলাম যে আমি তোমাকে রাজকুমারী রুবিনার সাথে দেখা করাব। তাই এই রাজকুমারী তার আমানত, আমি রাজকুমারীর বিয়ে তার সাথে করিয়ে দেব। এই কথা শুনে হারুন বলতে লাগলেন, আপনি ধন্য যে আপনি একজন অচেনা ব্যক্তির জন্য এত কষ্ট সহ্য করলেন। এখন আপনি আমার মেয়ের মালিক, যাকে খুশি তাকে সঁপে দিন। আমার দিক থেকে তো এ আপনারই আমানত। তখন আমির ইউসুফ সোলাইমানিকে পাঠিয়ে যুবকটিকে বাগদাদে ডেকে পাঠালেন এবং বিধিমতো রাজকুমারী রুবিনার সাথে তার বিয়ে করিয়ে দিলেন। যুবকটি আনন্দে আমির ইউসুফের পা জড়িয়ে ধরলেন এবং বললেন, মহারাজ, আমি সব সময় আপনার ঋণী থাকব, আপনি ধন্য। যুবক এবং রাজকুমারী রুবিনা দুজনেই আনন্দে থাকতে লাগলেন। আমির ইউসুফ আমির হারুনের কাছ থেকে বিদায় নিলেন এবং তার টিয়া পাখির সাথে নিজের দেশে চলে গেলেন। অহংকারের পতন অবশ্যম্ভাবী। রাজকুমারী রুবিনা সৌন্দর্য ও জ্ঞানে সমৃদ্ধ হলেও অহংকার ও কঠোরতার কারণে মানুষকে কষ্ট দিয়েছিল। শেষ পর্যন্ত আল্লাহ তাকে এমন পরিস্থিতিতে ফেললেন যেখানে তাকে তার প্রতিজ্ঞা ভাঙতে হল। জ্ঞান ও প্রজ্ঞার মূল্য অপরিসীম। আমির ইউসুফ তার বুদ্ধি, প্রজ্ঞা ও ন্যায়বোধ দিয়ে সব প্রশ্নের উত্তর দিলেন এবং পাশাতেও জয়ী হলেন। এতে প্রমাণ হয় সৌন্দর্যের চেয়ে জ্ঞান শ্রেষ্ঠ। বিশ্বাসঘাতকতার শাস্তি নিশ্চিত। টিয়া পাখির গল্পে যেমন দেখা যায়, খারাপ চরিত্রের নারী নিজের সন্তানকে হত্যা করল এবং শেষ পর্যন্ত সত্য প্রকাশ পেল। মিথ্যা ও প্রতারণা কখনও টেকে না। ত্যাগ ও আমানতের মর্যাদা। আমির ইউসুফ নিজে রাজকুমারীকে বিয়ে না করে সেই যুবকের হাতে তুলে নিলেন যিনি সত্যিই তাকে ভালোবাসতেন। এতে বোঝা যায় প্রতিশ্রুতি ও আমানতের হক আদায় করা মহৎ গুণ। ভালোবাসার শক্তি। যুবকটি প্রাণ পর্যন্ত দিতে রাজি ছিল শুধু রুবিনাকে পাওয়ার জন্য। এই ভালোবাসাই শেষ পর্যন্ত তাকে তার প্রিয়াকে এনে দেয়। মূল শিক্ষা: অহংকার মানুষকে ধ্বংস করে, সত্য ও জ্ঞান মানুষকে সম্মানিত করে, আর আমানতের হক আদায় করাই প্রকৃত ন্যায়পরায়ণতার পরিচয়।